তো কেমন আছো বন্ধুরা? এই অতিরিক্ত গরমে তোমরা বেশি করে জল খাবে আর পারলে 2 থেকে 3 বার স্নান করবে। আমাদের আজকের recipe dhokardalna. বাঙালির একটি অতি পরিচিত রান্না এই dhokardalna. শুধু রান্নার পদ্ধতি আর মশলার তারতম্যে সেটা হয়ে ওঠে সুস্বাদু, অনন্য। প্রথমে আদা কাঁচা লঙ্কা থেতো করে নেওয়া হয়েছে। আর এই গরমে ডাল বাটার ঝামেলা না করে ধোকার প্যাকেট ব্যবহার করেছি। প্যাকেটের ডালটা পরিমাণ মতো জল দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখা হয়েছে। কড়াতে সামান্য তেলে পাঁচফোড়ন দিয়ে ব্যাটারটা দিয়ে বাটি ধোয়া সামান্য জল দিয়ে দেওয়া হলো। এবার একে একে চিনি, হিং, হলুদ, লবণ আর থেতো করা আদা কাঁচা লঙ্কা দিয়ে নাড়িয়ে মিশ্রণটা একটু শুকিয়ে নিতে হবে। আজকের টিপস অফ the day, রান্নায় আলু ব্যবহার করার আগে 50% সেদ্ধ করে নিলে আলুর স্টার্চ পুরোপুরি চলে যায় আর রান্নায় সময়ও কম লাগে। নিরামিষ রান্নায় হিং ব্যবহার করলে সেই রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এবার একটা থালায় তেল মাখিয়ে মিশ্রণটা ঢেলে নিতে হবে। মিশ্রণটা সামান্য ঠান্ডা হলে হাতের তালুতে তেল মাখিয়ে 1 ইঞ্চি পুরু একটা চৌকো শেপ দিতে হবে। মিশ্রণটা ঠান্ডা হয়ে গেলে ছুরির সাহায্যে ধোকার আকারে কেটে নিতে হবে। এখানে চৌকো শেপ করে কাটা হয়েছে। তোমরা তোমাদের পছন্দের মতো বরফি বা যে কোনো শেপে কেটে নিতে পারো। এবার তেল গরম করে মিডিয়াম আঁচে ধোকাগুলো ভেজে নিতে হবে। হাই ফ্লেমে কিন্তু ধোকাগুলো ভাজা যাবে না, আর বেশি কড়া করেও ভাজলে কিন্তু ধোকাতে ঝোল ঢুকবে না। ওই তেলেই অর্ধেক সেদ্ধ আলু লবণ হলুদ দিয়ে ভেজে তুলে রাখতে হবে। এবার তেলে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা, আদা, টমেটোর পেস্ট দিয়ে ভালো করে কষাতে হবে। বন্ধুরা, মশলা কষানোর উপরেই কিন্তু রান্নার অর্ধেক স্বাদ নির্ভর করে। এক্ষেত্রে তেল কম ব্যবহার করলেও জল দিয়ে দিয়ে মশলা কষালে রান্নায় স্বাদ আসে। কষানো হয়ে গেলে একে একে দেয়া হলো লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, বাড়ির তৈরি গরম মশলার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী চিনি। এবার সেদ্ধ ভাজা আলুগুলো দিয়ে কষিয়ে গরম জল দিয়ে ঢাকা দিয়ে দেওয়া হয়েছে। ভালো করে ফুটে উঠলে ঢাকনা খুলে ভাজা ধোকাগুলো দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে স্ট্যান্ডিং টাইম দিতে হবে।
10 মিনিট পর পাত্রে ঢেলে নিলেই তৈরি হলো dhokardalna. ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.